Ganpati Bappa Morya. আমার জেঠতো দাদার বিয়ে vlog নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা দারুণ সুন্দর এবং ইন্টারেস্টিং হতে চলেছে এবং তোমরা ভিডিওটা দেখে মজাও পাবে, এন্টারটেনও হবে। তো তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel S T V Suman. দাদার বিয়েতে তো আমি এখন এসেছি দাদার বাড়িতে। তো দেখো এটা হচ্ছে গেট, বিয়ে বাড়ির প্যান্ডেলের গেট। তো জাস্ট আমি এবার ভেতরে প্রবেশ করবো, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে দুপুরের মেনু। দেখো অনেক আইটেম হয়েছে, এখনও কিছু হয়তো আইটেম বাকি আছে।
Cameraman ছবি তুলছিল বলে মাঝখানে দাঁড়িয়ে গিয়ে আর কি ছবি তোলা হচ্ছিল, তো ওই জন্য এনারা মাঝখানে দাঁড়িয়ে পড়েছিলেন। তো আবার চলতে শুরু করলেন। জল শোয়ানো হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। যার বিয়ে তো সেই এখন নাচ করছে, মানে আমার দাদা নাচ করছে দেখো, মানে বেশি নাচ না, একটুখানি জাস্ট আর কি নাচ করলো, সবাই মিলে বললো বলে একটুখানি জাস্ট একটু নাচ করলো। তো গাইস এরপরে আমরা ফুলশয্যার রাতে মানে মেন জায়গাতে প্রবেশ করছি, আর মাঝখানে যে বিয়ে করতে গেল তারপরে বিয়ে করে আসলো, তো সেইটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আমি সেই দিনটা ছিলাম না, একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো জাস্ট আমি সেই সেই জন্য একবারে ফুলশয্যা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এইটা হচ্ছে খুব সুন্দর একটি স্পট, এটা হচ্ছে বর্ধমান ভবন। এবারে যেখানে বিয়েবাড়ির যে খাবারের যে আকর্ষণ, মানে মানুষ কি করে বিয়েবাড়িতে আজকে বিয়েবাড়ি থাকলে কী ভাবে যে আজকে রাতে একটু ভালো মন্দ খেতে পারবো, তো বিয়েবাড়ি খাওয়ার জায়গাটা কোথায়, তো সবাই আগে সে খাওয়া।
नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं।
তো গাইস সামনে দেখতে পাচ্ছ পুরো একদম খালি, কেউ এখন খেতে বসেনি, কারণ এখন সবে সন্ধে হয়েছে, সবে সাতটা বাজবে। তো এরপর আস্তে আস্তে ভিড় হবে, তারপরে কনে যাত্রী আসবে, তখন তো আরও বেশি করে ভিড় হবে। বিয়ে বাড়ির স্টলের আইটেমে এটা হচ্ছে ভেজ পকোড়া, এর পাশেই আছে নন ভেজ। তো দেখো এটা হচ্ছে চিকেন পকোড়া, আর এইদিকে কফি আছে, আর আইসক্রিম আছে, ফুচকা আছে। তো যাই হোক, এরপর তোমরা দাদা বৌদিকে দেখতে পাচ্ছ, মানে বর বউকে দেখতে পাচ্ছ, তো তোমরাও একটু আশীর্বাদ করে দাও যেন ওরা ভালো থাকে। খেতে বসে প্রথম পাতেই দিয়েছিল চিকেন স্যাটে স্যালাড, তো তারপরে নান, আমি সেই নানটা নিইনি, আমিও নিইনি, আমার মাও নেয়নি। তো তারপর দিচ্ছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, তারপরে মাটন কষা, আইসক্রিম টাইসক্রিম খেয়ে খাবারটা শেষ শেষ করলাম। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।